আমি আসলে প্রেজেন্টে থাকার চেষ্টা করছি ওইটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে আমার ফোকাসটা ছিল এই সিরিজ নিয়ে সো নেক্সট বল কী হবে ওই ওই জিনিসটাতেই ছিলাম আমি সবসময় না এমন কিছু তো ফিল হয়নি কারণ হচ্ছে আপনি যদি দেখেন আমরা একশো দশ রান করছি ষোলো ওভার করছি না ষোলো ষোলো ওভারে করছি সো আমরা যদি বিশ ওভারও খেলতাম তাহলে ওয়ান সিক্সটি এখানে করতে পারতাম সো আমার থেকে মনে হয়নি যে এটা ওইরকম হইতে পারে হইতে পারে যে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি সো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এখানে

খুব ভালো বল করছে মুস্তাফিজ ভাই খুব ভালো বল করছে আদাস বোলারও অনেক ভালো করছে যার কারণে হচ্ছিল আমরা ওদেরকে কম রানে বুক করতে পারছি আপনি তো নাম বলবেন আর পাওয়ার প্লেটে খুব দারুণভাবে লাগে কিন্তু যখন ব্যাক টু ব্যাক

শ্রীলঙ্কার বিপক্ষে যে বোলিং অ্যাটাকটা আপনার সামনেছেন ছিল যে একটু পাঁচটা ব্যাটিং একটা ম্যাচই খেলেন মাত্র পাকিস্তানের বোলিংটাকে কি একটু কমজোরি মনে হয়েছে কিনা স্কোরিংয়ের ওই ভালো করেছেন বলেই বলতে চাইছেন ভালো করলে আসলে সবার থেকে একটু ইজি মনে হয় সো না ওরও ইন্টারন্যাশনাল খেলতেছে সবাই এক্সপিরিয়েন্স ওইখানে অনেক এক্সপিরিয়েন্স বলার আছে সো ভালোই ছিল ওরাও আপনি পাকিস্তানের বিপক্ষে না একটা বৃষ্টি করেছিলেন আইস করি রেডে বাংলাদেশেও আজকে সময় যেতে ছিল পাকিস্তানের তরফ থেকে আমাদের তরফ থেকে আপনি বেশ সাত সন্তানিক ছিলেন জন্য একটু এভাবে তো চিন্তা করি না আসলে এবার পাকিস্তানের করে তারপর আপনি করে বলারদের জন্য মিরপুর উইকেট একটু বেনিফিট থাকে এটা নর্মাল জিনিস বাট আমরা আসলে তখন যত চেষ্টা করছি হচ্ছিলো অ্যাসেস করে এখানে যত আর্লি এখানে সেট হওয়া ওইটা সবচেয়ে আগে প্ল্যানিং ছিল আমাদের ওয়ান হান্ড্রেড ছক ছ সুবিধা

ম্যাচ যেতে হচ্ছিল যত আর্লি আমরা উইকেটটা অ্যাসেস করতে পারবো তো আমাদের জন্য তত ভালো হবে সো আমরা আজকে খুব ভালো অ্যাসেস করছি দুইটা উইকেট আর্লি পড়তেই পারো এটা স্বাভাবিক টি টোয়েন্টি ক্রিকেট বাট আমরা আদার্স যারা ব্যাটিং করছি আমরা উইকেটটা ভালো অ্যাসেস করছি জি ইভেন বাউন্স ছিল ওরকম মান ইভেন এক দুইটা হইতেই পারো ওইখানে বলাররা যখন বল করতেছিল কিছু ইয়া ভাঙা ছিল এখানে পরে হয়তো বা এদিক ওইদিক করতে পারে এক দুইটা বল বাট ইভেন ছিল না এমন কোনো আলোচনা হয়নি আমাদের লাস্ট একটা সিরিজ খুব ভালো খেলে আসছি শ্রীলঙ্কা থেকে সো সবাই খুব কনফিডেন্ট চেষ্টা করছি ওই কনফিডেন্সটা আসলে ক্যারি করার সো ওইভাবে আমরা আসলে নামছি